পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য বুলু রানী করণের বাড়িতে শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, কিছুদিন আগে খেজুরির 56 নম্বর জেলা পরিষদে বিজেপির টিকিটের জয়ী জেলা পরিষদের সদস্য বুলু রানী করণ, তিনি তৃণমূলের জেলা পরিষদের সভাপতি উত্তম বারিকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। আর তার বাড়িতেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ আসেন, শারীরিক বিষয়ে খোঁজখবর নেন। এদিন শুভেন্দু অধিকারী বুলু রানী করণের হাতে পদ্মফুল তুলে দেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা বলেন, যে সমস্ত বিরোধী নেতা কর্মীদের ভুল বুঝিয়ে তৃণমূলে নিয়েছিলেন, তারা বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে ফিরছে।
দিয়ে বল প্রয়োগ করিয়েছে, পুলিশের কোনো ইনজুরি নেই। প্রায় 25 থেকে 30 জন শিক্ষক শিক্ষাকর্মী আহত হয়েছে। খুব মানে মেধা, খুব স্কলার শিক্ষক যারা ছাত্র ছিল, কৃষ্ণকান্তের সঙ্গে আমার কথা হয়েছে, পা ভেঙেছে। একটি আদিবাসী শিক্ষকের চোখ নষ্ট হয়েছে। নিন্দা রাখার জায়গা নেই।
দাদা, জেলা সভাপতি ঘোষণার পর
উনি অসুস্থ ছিলেন, তাকে তো ঘটা করে জয়েন করিয়েছিল আপনারা তৃণমূল জানেন, তাকে তিনি আজকে ফিরলেন, আমাদের বিজেপিতে ফিরলেন। 23-এর পঞ্চায়েত নির্বাচনের পর থেকে যাদেরকেই ভয় দেখিয়ে, চাপ দেখিয়ে, মিথ্যা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে আমাদের ঘরের লোকদের এদিক ওদিক করেছিল, সেই সমস্ত হিন্দু নেতারা তারা ব্যাক করছে। আমি এই মুহূর্তে বুলুকরণ জেলা পরিষদ মেম্বারের আছি, সেখান থেকে আমি যাচ্ছি। উদয় সহ ওখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদেরকেও যারা করেছিল সবাই বাড়িতে ফিরছে এবং বিজেপি তাদের নিজের ঘর। এবং 26-এর নির্বাচন হিন্দুদের বাঁচার লড়াই, সব হিন্দু ঐক্যবদ্ধ হচ্ছে।